চলে এলাম আবার নতুন নতুন রেসিপি নয়, এই রেসিপিগুলো হতেই থাকে বাড়িতে, জানো তো। আর আমার বাড়ি বিশেষ করে ডিমটাই প্রচুর হয়। তো আজকে ডিমের ঝোল হবে, মানে কষা, আর ভাত হচ্ছে। তবে আজকে হাঁড়ি করে ভাত বসাইনি, জানো তো বন্ধুরা। আজকে বসিয়েছি একটা ছোটো গামলা করে। আর এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা। যেহেতু আলুগুলো কাটা ছিল, আর তোমরা ভালোই মতো জানো, আমার ভিডিওতে দেখো তোমরা যে আমার সব কেটে কুটে গুছিয়ে নিয়ে করি, তাই আমারও অসুবিধা হয় না। আর এদিকে আলু তো ভাজা কমপ্লিট, আর এদিকে চলে এলাম ডিম ভাজতে। তো ডিম অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, আর আর কিছু করছি না, জানো তো। আজকের খুব সাধারণ আর ছোটোখাটো রেসিপি করছি, বেশি বড়ও না ছোটোও না। তো আজকে বেশি রান্না করছি না, সিম্পলের মধ্যে কাজ সেরে নিচ্ছি। তো চলো আজকে সেরেই নিই। তো তোমরা কেমন আছো বন্ধুরা, ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, আবার ফিরে যাই রান্নার দিকে। এদিকে ডিম ভাজা কমপ্লিট, চলে এলাম, রসুন দিয়ে দিলাম। যেহেতু ডিম বানাবো, অন্য সময় কিন্তু ডিম বানানোর সময় আমি আদা রসুন খুব একটা ইউজ করি না, একটু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়েই ব্যাস কাজ মিটিয়ে নিই। আজকে রসুন ছিল যেহেতু, ছিলই থাকে, আমি ভাবলাম একটু রসুন দিয়েই দিই, কিছু ব্যাপার না। তো চলো রসুন দিয়ে দিলাম, একটা তেজপাতাও দিয়ে দিলাম। আর তেজপাতাটা আগেই দিতে হয়, আমি না ভুলে গেছি, বার করে রেখেছিলাম তো মনে ছিল না, হঠাৎ তেজপাতার চোখ গেল তাই দিয়ে দিলাম। তো এদিকে রসুনটাও হয়ে গেছে আর তেজপাতাটাও লাল হয়ে গেছে, যেহেতু তেলটা অনেক গরম ছিল তো। আর এদিকে তেজপাতা আদা রসুন একটু, এই রসুনটা একটু হয়ে গেছে যেহেতু লাল লাল, তার জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে করে মশলাগুলোও দিয়ে দিলাম। দেখো কি সুন্দর একটা কালার চলে এসছে না? হ্যাঁ, বেশি কিছু না, তোমরা জানোই আমার মশলা কী কী আমি ইউজ করি। তো যারা জানো জানো, আর যারা জানো না আর একবার বলে দিই। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, বেশি কিছু ইউজ করি না। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো, আজকে গোটা গরম মশলা দিলাম না। তো যাই হোক, এখানে আলুগুলো অ্যাড করে দিলাম, যেহেতু আলুগুলো আগে থেকে ভেজে রেখেছি তো আলুগুলো দিয়ে নিয়েছি। এদিকে ভাত ফুটে মানে কি একটু জল কমে গেছিলো, তার জন্য একটু জল দিয়ে আবার বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিমগুলোও ভাজা আর আদাটা দেওয়া হয়নি, তো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে আর জল দিয়ে দিয়েছি। আর ডিমগুলো জল মানে কি দেওয়ার পরে ফুটে যাওয়ার পরে ডিমগুলো দিয়ে দিয়েছি। ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে নেবো। আজকে ডিম তো ভেজেছি, কিন্তু জানো তো কালকে ডিম আনতে গিয়ে না সব ডিম ফেটে গেছে। ফেটে গেছে মানে জানো একটু খাই পেলেই ফেটে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা বেশি দূর না, চলো টাটা, বাই বাই।